সেই তো আবার একঘেয়েমো জীবন নিয়েই ফিরে এলাম তোমাদের কাছে। ভিডিও করার ইচ্ছে না থাকলেও এমন একটা টান তোমাদের প্রতি আমার তৈরি হয়ে গেছে যে তোমাদের কাছে না আসলে একেবারেই ভালো লাগে না। ইউটিউব চ্যানেলটা খুব শখ করেই খুলেছিলাম তো, আর মনে হয় যে দাঁড়াতে পারলাম না কি দাঁড়ালাম সেটা নিয়ে আর কোয়েশ্চেন মার্ক মাথায় ঘোরে না, কিন্তু মনে হয় যে কতক্ষণে তোমাদের সামনে আসবো, আসলে যেন ভালো লাগে। তোমরা আমার নিজের ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে গেছো তো, তাই মনে হয় সকলের কাছে আসি, আসলে তোমাদের সঙ্গে অনেক মনের কথাও তো আমি শেয়ার করতে পারি। এখন রাত সাড়ে আটটা নটা বাজে, তোমাদের সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ওবেলাটা কোনো রকমে খেয়ে লাঞ্চটা হয়ে গেছে, কিন্তু ডিনারে কিছু নয় স্পেশালি, আসলে রাতের কিছুই নেই বলেই এটা রান্না। এটা হলো কি করেছি বলো তো, পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি আর একটু মটর ডাল সেদ্ধ করে, সেদ্ধ বলছি সরি, ভিজিয়ে রেখে সেটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একসঙ্গে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু আদার গুঁড়ো আর একটুখানি লবণ আর একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে এটা একটা প্লেটে দিয়ে দিলাম। এবার পিস পিস করে কাটবো, কেটে ধোকা যেটা বলতে পারো, এটা পেঁপে পেঁপে আর মটর ডালের ধোকা, খেতে অপূর্ব হয়েছিল। সত্যি কথায় এত সুন্দর অসাধারণ হবে আমি নিজেও ভাবতে পারিনি। আর খুব সাদামাটাই তৈরি করেছিলাম, কিন্তু কখনো কখনো সাদামাটা জিনিসও যে এত সুন্দর অসাধারণ হয় তাই বুঝলাম সেদিন। আর নমস্কার তার আগে জানাই তোমাদের, তোমরা কে কেমন আছো? আছি মোটামুটি আমি, আর কেউ ভালো নেই। আমরা কি কারণে ভালো নেই তোমরা সকলেই জানো। তা যাই হোক, তাও তো আমাদের তো জীবন তো এগিয়ে নিয়ে চলতেই হয়, আমাদের জীবন তো থেমে থাকবে না, তাই না? তা আমরাও এগিয়ে যাচ্ছি, দেখি কি হয়, জাস্টিস, তাই না? আর এদিকে দেখো আলুটা বললাম না, ছোট ছোট আলু ডুমো ডুমো করে কেটে আলুর মধ্যে একটা টমেটো আর আদা আর আদা লঙ্কার পেস্ট ওটা করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর এদিকে বললাম তো সাদা মাটা ঝোল, কিন্তু অসাধারণ হয়েছিল। আর এমনি করে তোমরা খেয়ে দেখো, আমার মনে হয় খারাপ লাগবে না। আর লাস্টে একটু দিয়েছিলাম ঘি আর গরম মশলা, এলাচটা আমি একসঙ্গে গুঁড়ো করে দিয়েছিলাম, তাই আর লাস্টে আর মেলাইনি। আর আমি না ধোকাটাকে ভেজে নিয়েছিলাম বন্ধুরা, একটুখানি নাড়াচাড়া করে পিস পিস করে কেটে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে দিয়েছিলাম। আর ওটা আমি সাদা তেলেই ভেজেছিলাম। তা আমার মেয়ে যে খায় না তারও খুব সুন্দর লেগেছে, কিন্তু আমার একটু কষ্ট হলো। আমার বোন এটা খেতে ভালোবাসে, বোনের ছেলেটাও খুব ভালোবাসে, কিন্তু ভেবেছিলাম দেবো, কিন্তু রাতে তো অনেকটা রাত হয়ে গেল। আর এইসব ধোকা ঠোকা করতে গেলে দেখবে অনেকটা রাতই হয়ে যায়, প্রায় দশটা বেজে গেছে। তা এত রাতে আর ওদের খাওয়াও হয়ে গেছে, তা বাসিটাও আর দেবো না, ওই জন্য আর দেওয়া হলো না। রাতে আমরা খেয়েছি, খানিকটা ছিল, ওটাই আমাদের সকালে হয়ে গেছে। তো আমি পেঁপেটা কিন্তু গ্রেট করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমি ভালো করে পেঁপেটা ধুয়ে তারপরে গ্রেট করেছি। আর ওটা একটু তেলের মধ্যে ভা নাড়াচাড়া করে তার উপরে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আদার আদা পেস্ট একটু দিয়ে আর একটু লবণ মিষ্টি দিয়ে তারপরে ওই ডালের ইয়েটা দিয়েছিলাম, তোমাদের তো বললাম। আর এদিকে বন্ধুরা তোমাদের সামনে তো বললামই না আসলে ভালোও লাগে না। আর এদিকে জানো তো কেউ সাবস্ক্রাইব করে না কিংবা কেউ লাইকও দেয় না একটা, ওই জন্য কষ্ট লাগে। দেখছি ভিউয়ার্সও কমে ভিউয়ার্সও কমে যাচ্ছে। তা অনেক রাত হলো। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট ডে। তোমাদের আর খাওয়া দাওয়া দেখানো হয়নি। তা সকাল উঠলে একটাই চিন্তা, ব্রেকফাস্টে কী দেবো, ব্রেকফাস্টে কী দেবো। তা এটা চিলার মতনই বলতে পারো, একটুখানি সুজি দিয়েছি আর আটা দিয়েছি, আর তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এইসব দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সস দিয়ে খেয়েছিলাম, খেতে খুব সুন্দরই হয়েছিল। আমার তো এগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু জানো তো আমার মেয়ে করে ফ্যাকড়া, ওর আবার অনেক ঝামেলা আছে, এটা খাবো না সেটা খাবো না। তা যাই হোক এটাও করে নিয়েছি। আর এইদিকে তো আমি বাপের বাড়ি থেকে চলেই এসেছি, তোমরা বুঝতেই পারছো সেই আমার ভাঙাচোরা ঘর দোর সব কিছু দেখে। আর আমার কপালটাই হয়তো ভাঙাচোরাই, বাড়িতে জানি না কবে আর কি হবে। তো দেখো একজনের প্রচেষ্টা, একজনের চেষ্টাতে তো সব কিছু হয় না, যৌথ ফ্যামিলিতে সবাইকে এগিয়ে আসতে হয়। আমি একা এগোবো আর কেউ এগোবে না, কিংবা এই দিক থেকে এই বাধা ওই দিক থেকে ওই বাধা বাধা এগুলো করলেও হয় না। সকলকে সহমত পোষণ করেই সব কিছুই করতে হবে। আর সকলে যেহেতু ভালো রাজপ্রাসাদে থাকলে আর কে কোন ভাঙা অট্টালিকা, সকলে অট্টালিকায় থাকলে কে কোন ভাঙা বাড়িতে কি কষ্টে থাকলো সেটা নাও ফিল করতে পারে। সকলে তো সমান হয় না। আর দেখবে খেয়াল করে এগুলো আমাদের মানসিকতার মানে পরিচয়, যে আমি ভোগ করিনি কাউকে ভোগ করতে দেবো না, সেটা আবার আলাদা ব্যাপার। কিন্তু কি বলতো আরেকটা জিনিস কি, আমাদের বাড়িতে তো অনেক প্রবলেম, নানা রকম প্রবলেম, কিন্তু সেই প্রবলেমটাকে তো সবাইকে এগিয়ে এসে সলভ করতে হবে, তাই না? বাধা বিপত্তি আসবেই, সেই বাধা কাটিয়েই তো আমাদের এগোতে হবে। আর যে কষ্ট করে না তার কষ্টটা দূর থেকে কেউ বোঝে না। কথাতে বলে না যে দূরের ঘাস সব সবুজ লাগে, সেটাই। আর আর আসিনি সকাল থেকে তোমাদের সামনে, এখন এসছি একবারে রাতের ডিনার করতে। রাতেই তো ডিনার হয়, সরি। মানে মেয়ে বলল আজকে চাউমিন খাবে, তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুই যখন চাউমিন খাবি আমিও খাবো। আর ওর বাবা আজকে বাড়িতে নেই, আস্তে আস্তে দশটা এগারোটা বেজে যাবে, আর উনি রুটি খেয়েই ঢোকেন। তা যাই হোক আমার আর মেয়ের এই যে চাউমিন বসিয়ে দিয়েছি। তারপরের ভিডিওটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, কেননা আমার এসেছিলো ফোন, আর্জেন্ট ফোন, তার সঙ্গে আমি কথা বলছিলাম। আর এদিকে আবার পরের দিন নেক্সট মর্নিং বন্ধুরা, মাথায় একটু আজকে মেহেন্দি দিয়েছি দীর্ঘদিন পর। আর ভাবলাম একটু সময় আছে তো হাতে, তো করে ফেলি, মেহেন্দিটা দিয়ে ফেলি। তা তাই জন্য। আর সকালবেলা আজকে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না। আর ক্যামেরাটা দেখছি বারবার। আর আমার জানো তো ব্যাক ক্যামেরাটা ভেঙে গেছে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে সব কিছু করা খুব অসুবিধে হচ্ছে। তা যাই যাই হোক দোকানে যেতে হবে, গিয়ে করতে হবে। তা তোমরা যেমনিভাবে আমার পাশে আছো, ছোট্ট পরিবারটাকে একটা সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে হেল্প। আর যারা এখনও আমার এই ছোট্ট পরিবারটিতে আসোনি, মিষ্টি বন্ধু হয়ে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
করো।
আর এদিকে চলো স্নানটা করে আসি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। এটা বলতে পারো যে সবাই বাড়ি ঘর করেছে, তোমার হাজব্যান্ড কেন করেনি? সবার হাজব্যান্ড কথা শোনে, আমার হাজব্যান্ড কোনো কথা শোনেনি। আর একটা কথাই বলতো, হাতের পাঁচটা আঙুল সমান হয় না। যেটা হয় আসলে আমার ভাগ্য, সবই আমার কর্ম, সবই আমার ফল, আমার সবই মানে কপালে লেখা। ওই জন্য আমি আর সেই তর্কে যাই না। কিন্তু এখন যতটুকু মানে সম্ভব দেখে কি করা যায়, চেষ্টায় আছি খুব তাড়াতাড়ি কিছু মিটমাট করার, কিন্তু সবাইকে তো সাথ দিতে হবে, তাই না? আর আমাদের বাড়িতে তো নানা রকম বললামই প্রবলেম আছে। আর এইদিকে দেখো গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি জামা কাপড় তুলতে এসেছি, সেই যে স্নান করতে গেছি আর আমি আসিনি। আসলে কি বলতো, আর শরীরটা দিচ্ছিল না, এখানে আসলে একটু খাটাখাটনিটা বেশি হয়। আর এখন রাত্রে সন্ধে না নেমে গেছে, তাই ভাবছি চলো কাপড় চোপড়গুলো একটু তুলে নিই। আর জানো তো ওই পাশের ফ্ল্যাটের সামনের ফ্ল্যাটে একটা বেড়াল মহারাজ বসে থাকে। তা আমার বোনের বাড়ি থেকে মেয়েকে চিকেন পাঠিয়েছে, তা আমি ভাবলাম একটু চিকেনের একটা খণ্ডর জন্য রেখে দিয়েছিলাম, মানে হাড়, খণ্ড না হাড়, তা ওকে আবার ডাকলাম দেখে, তা তাড়াতাড়ি করে ছুটে এলো। আর জানো তো সবাই সবার নিরিবিলি জায়গা যেখানে যে থেকে অভ্যস্ত, যেই চিকেনের খণ্ডটা ওকে দিলাম, ও কী করলো বলো তো, সঙ্গে সঙ্গে ছুটে ও যেখানে থাকে সেইখানটায় নিয়ে গিয়ে আয়েশ করে খেয়ে আবার এসেছে। তা আমার তো আর চিকেনের ইয়ে ছিল না হাড়, তাই ওকে ভাত মাখা ছিল সেইটুকুই দিয়ে দিলাম, কিন্তু ও ভাত খায় না। আর যে যেমনিভাবে অভ্যস্ত। আর এইদিকে দেখো কি অবস্থা, জঙ্গলের চারিদিক ভর্তি। তা জঙ্গলগুলো তো পরিষ্কার করতে হবে। আরেকটা জিনিস কি জানো তো, এত গাছপালাও লাগানো বোধহয় উচিত না, সারা বাড়িতে ছায়া হয়ে গেছে। আর এইদিকে বললাম ওই যে বেড়ালটা দেখো মুখে নিয়ে হাড় নিয়ে ছুটছে, কি মজা লাগছে গো দেখতে। তা আজকে আর ভিডিওটা বাড়াবো না, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে। আর অবশ্যই যেমনিভাবে আমার পাশে আছো এমনি করেই থাকবে। আর ভিডিওটা খুব একটা বাড়ালে এমনিও তোমরা দেখো না, তাও আজকে একটু বড়ই হয়ে গেল। আর ওই দেখো চলে গেল ওর ফ্ল্যাটে, ওর জায়গায়। তা চলো তাহলে, তো অনেকটাই তো ভিডিওটা কথা অনেক কিছুই বললাম, তোমরা কিছু মনে করো না, তোমাদের নিজের পরিবার ভেবে অনেক কথাই শেয়ার করি তোমাদের সাথে। আর তোমাদের সাথে শেয়ার করব না তো আর কার সাথে করব, তাই না? আর এইদিকে তো সন্ধ্যা নামছে, আর একটু পরেই মেয়ে আমার সন্ধে দিয়ে দেবে। তা আমি ভাবলাম যে সন্ধে পাওয়া তো ভালো না জামা কাপড়ে, আবার মাঝে মাঝে পেয়েও যায় জানো তো। মেয়েকে বলি তুলতে, কিছুতেই তোলে না। আর ওকে যে চিকেনের খণ্ডটা দিয়েছি তাই একটু হাতটা চাটছিলাম, খণ্ড না সরি, খণ্ড থেকে মাংসটা ছাড়িয়ে হাড়টা দিয়েছি। তা চলো টাটা, আবার আসবো খুব খুব।